SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
একটা কথা প্রায়ই শোনা যায়, বাংলায় নাকি শিল্প নেই, ব্যবসা নেই, সবাই বাংলা ছেড়ে তাই অন্যত্র চলে যাচ্ছে। কিন্তু বাস্তব চিত্রটা বলছে ঠিক তার উল্টো কথা। সম্প্রতি বিভিন্ন তথ্য থেকে জানা যাচ্ছে, বাংলা থেকে অন্য রাজ্যে কাজের জন্য গেছেন এমন পরিযায়ী শ্রমিকের সংখ্যা যেখানে 25 থেকে 30 লক্ষ, সেখানে ভিন রাজ্য থেকে এ রাজ্যে কাজ করতে আসছেন এমন শ্রমিকের সংখ্যা প্রায় 1.5 কোটি থেকে 1.75 কোটি। শুধু তাই নয়, এবার বাংলায় এসএসসি পরীক্ষা দিতে এসেছিলেন ইউপি বিহারের শিক্ষিত ছেলেমেয়েরাও। তারা অভিযোগ করে বলেছেন, যোগী রাজ্যে কোনো সরকারি চাকরির পরীক্ষা হচ্ছে না, তাই তারা বাংলায় চাকরি নিতে এসেছেন। অপরদিকে একটা সময় ছিল যখন প্রায়ই শোনা যেত বাংলায় দেনার দায়ে কৃষকরা আত্মহত্যা করছেন, কখনো বা কোনো শ্রমিক। কিন্তু গত 10-12 বছরে এমন আত্মহত্যার খবর আর পাওয়া যায় না। বাংলায় শিল্পাঞ্চলগুলোর মধ্যে জনপ্রিয় ছিল হাওড়া, হুগলি, আসানসোল, দুর্গাপুর। কিন্তু মাঝে হাওড়া হুগলি শিল্পাঞ্চলে কিছুটা ভাটা পড়লেও আজ সেও হাওড়ার কোনা সলপে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট তৈরি হয়েছে। Durgapur road, Delhi road, Bombay রোডের দুধার ধরে নতুন নতুন ক্ষুদ্র ও মাঝারি শিল্প তৈরি হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর রাজ্যের শিল্পের জন্য আলাদা করে ল্যান্ড ব্যাংক তৈরি করেছেন। যে জন্য বন্ধ হিন্দমোটর কারখানার জমিতে টিটাগড় ওয়াগান কারখানার এখন মেট্রো রেলের রেক তৈরি হচ্ছে। তারাই আবার টিটাগড়ে জাহাজ কারখানা তৈরি করেছেন। হলদিয়াতেও নতুন নতুন শিল্প হচ্ছে। বন্ধ শিল্পের জমিতে রাজ্য সরকারের এই নীতিতে উত্তরপাড়ার গঙ্গার ধারে বন্ধ ইটভাটার জমিতে প্রথমে ফিল্ম ইন্ডাস্ট্রি হওয়ার কথা থাকলেও বর্তমানে সেখানে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম জল প্রকল্পের কাজ প্রায় শেষ পর্যায়ে। অপরদিকে উত্তরপাড়ারই রেল লাইনের পশ্চিম পাড়ে রয়েছে মাখলা। একসময় এই মাখলা পঞ্চায়েত ছিল, বর্তমানে এই মাখলা উত্তরপাড়া পৌরসভার সঙ্গে যুক্ত হয়েছে। এই মাখলাতেই কয়েক শতক ধরে প্রায় 80টি ইটভাটা শিল্প ছিল। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশে সেই সব ইটভাটা বন্ধ হয়ে গেলেও পড়ে রয়েছে কয়েকশো একর খালি জমি। একদিকে দিল্লি রোড, দুর্গাপুর হাইওয়ে, অন্যদিকে রেল যোগাযোগ। মাখলার সেই বন্ধ ইটভাটার জমি আজ নতুন করে শিল্পের সম্ভাবনা তৈরি করেছে। ইতিমধ্যে মাখলা লোহার পোল থেকে একটু ভেতরে গেলেই দেখা যাবে সেখানে অনেক ছোট ছোট শিল্পোদ্যোগী জমি কিনে ছোট ছোট শিল্প তৈরি করার চেষ্টা করছেন। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার জন্য এই জমিতে অনেক ছোট ও মাঝারি শিল্পোদ্যোগী এখানে নতুন করে শিল্প করতে আগ্রহ প্রকাশ করেছেন বলে জানিয়েছেন স্থানীয় বন্ধ হয়ে যাওয়া ইটভাটার মালিকরা। তারা বলেন, কয়েক পুরুষ ধরে তাদের বাবা, দাদু ও ঠাকুর দাদারা এখানে ইটভাটা চালাতেন।
আমরা এখন এই জমি ছেড়ে কোথায় যাব? তাই এই জমি এখন শিল্পের জন্য যেমন ভাড়া দিচ্ছি, তেমনই অনেকেই কিনে রেখে দিচ্ছেন, কারখানা তৈরি করতে পারছেন না। এখানে কিছু সমস্যা এখনও রয়েছে, যেমন রাস্তা, জল ও আলো। পৌরসভা এই সমস্যা মেটালে এখানে আগামী দিনে আরও শিল্প আসবে। কিন্তু দীর্ঘদিন ইটভাটা বন্ধের জন্য রাস্তা ও জমি দখল হয়ে যাচ্ছে। বড় চওড়া রাস্তায় স্থানীয়দের অনেকেই ঘর, বাড়ি, দোকান করে নিচ্ছে। ফলে পৌরসভা দ্রুত ব্যবস্থা না নিলে রাস্তা ক্রমশ ছোট হলে শিল্পের জন্য বড় গাড়ির আসা যাওয়া করতে যেমন অসুবিধে হবে, তেমনই রাস্তা পাকা না করলে বর্ষায় খানাখন্দে ভরা পুরনো মাটির রাস্তা দেখে অনেকেই এখানে শিল্প না করে অন্যত্র চলে যাবেন। বর্তমানে যারা জমি কিনে ব্যবসা করছেন, তারা এবারও ব্যবসার উন্নতিতে করছেন শিল্পের দেবতা বিশ্বকর্মার আরাধনা। মালিক শ্রমিক মিলে পুজোর আনন্দে করছেন রঙিন ছাতা খাটিয়ে খাওয়া দাওয়াও। আশা করছেন রাজ্য সরকার, পৌরসভা দ্রুত এখানকার রাস্তা, জল, আলো ব্যবস্থা করে মাখলার এই অঞ্চলে নতুন করে শিল্পের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করবেন। এ ব্যাপারে স্থানীয় কাউন্সিলর ও উত্তরপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রী রাজ্যের শিল্পের জন্য চেষ্টা করছেন, আমরাও চাই এখানে নতুন করে ছোট ছোট কারখানা হোক। তাই যারা ইতিমধ্যে জমি কিনেছেন তারা পৌরসভায় তাদের সমস্যার কথা লিখে সবাই মিলে একটা আবেদন করুন। আমরা বোর্ড মিটিংয়ে এই নিয়ে আলোচনা করব। অপরদিকে এক শিল্প উদ্যোগী অরবিন্দ ঝাও আশাবাদী, সরকার এখানে শিল্প করলে সরকারের আয় বাড়বে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
सुबह के जैसी माया है एक ढलती शाम। प्रभु की भक्ति सुबह के जैसी माया है एक ढलती शाम। दुविधा में ना दो जाए, माया मिले न तुझको राम। तू चुन ले भगति अभिराम, तू चुन ले भगति अभिराम रे। हरे राम राधे श्याम सिया राम रे, हरे राम राधे श्याम सिया राम।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
অনেকে বলছে বাংলায় শিল্পের সম্ভাবনা কমে গেছে আগের থেকে, কিন্তু আবার দেখা যাচ্ছে যে নতুন করে সেই সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এই এখানেই আগে শিল্প ছিল ইটভাটা, সেটার জায়গায় আবার নতুন করে অন্য ধরনের ইন্ডাস্ট্রি আসতে চাইছে। এর এখানে বাধাটা কি, অসুবিধাটা কি আছে এখানে ইন্ডাস্ট্রি তৈরি করতে?
এখানে আগে ব্রিটিশের সময়ে 60-70টা ভাটা ছিল, ইট ভাটা।
হুম
পলিউশনের জন্য এখন সেন্ট্রালে গভর্নমেন্টের পলিউশনের জন্য ওটা সব বন্ধ হয়ে গেছে এখন।
হুম হুম
এখন গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড খুঁজছে, এখানে দুনিয়ার ল্যান্ড পড়ে আছে।
হুম
যদি এটা ইন্ডাস্ট্রিয়াল ভাবে ইউজ করে, আর অলরেডি কানেক্টিভিটি এখানে আছে, মতলব দিল্লি রোড হোক, বম্বে রোড হোক, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে হোক, রেল লাইন তো কর্ড লাইন আছে, মেন লাইন আছে, সব কিছু তার মাঝখানে এই অত বড় ল্যান্ড একটা পড়ে আছে অনেক দিন ধরে।
হুম।
যদি গভর্নমেন্টে এই দিকে নজর যদি দেয়, তা অনেক এখানে ইন্ডাস্ট্রি বসাতে পারবে, অনেক রেভিনিউ এখানে গভর্নমেন্টকে জেনারেট হতে পারবে, আর লোকের সব জীবিকা একটা আধার হয়ে যাবে এখানে। আমি এখানে গোডাউন, গ্যাস গোডাউন করেছি, আজকে 6 বছর হলো। মানে 6 বছর ধরে এটা ইয়েগুলো হচ্ছে, লেকিন রাস্তাঘাট নেই, তার জন্য একটু সমস্যা হচ্ছে। জলও আসেনি এখন, রাস্তা নেই, ইলেকট্রিসিটি অলরেডি আছে। যেমন মিউনিসিপ্যালিটি এরিয়া ভিতরে এরকম কুব্যবস্থা বলুন ইয়া যেগুলো সে সামনে দেখা যাচ্ছে, কবে ঠিক হবে।
মিউনিসিপ্যালিটি একটু উদ্যোগ নিলে এখানে আরও শিল্পপতিরা আসতে পারে, তাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক সব তো ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডই আছে, অন্য কিছু তো রেসিডেন্স কেউ বানাতে পারবে না। তাদের জন্য তো কনভার্ট করতে হবে ওকে ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড। তার অনেক বেশি ক্রিটিক্যাল ইয়ে আছে যে কোনো ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডকে আপনি যদি রেসিডেন্সিয়ালে ইয়া বাস্তু হিসাবে যদি উপযোগ করে, তো সে অনেক অসুবিধা আছে। আর অলরেডি ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড খুঁজছে গভর্নমেন্ট, তো এখানে ওনার তো সব নজরে আছে যে আমার কোথায় কী ল্যান্ড আছে। যদি এটা ইয়ে করা যায়, অনেক পুকুরগুলো আছে যে মাছের চাষ যদি করা যায়, তো অনেক রেভিনিউ ওখান থেকেও জেনারেট করতে পারবে।
চলছে। কতদিন ধরে আসেন এখানে, ঢোকেন, গাড়ি নিয়ে আসেন? कितना दिन तक आता है?
इधर इधर जब से कंपनी खुला है तब से हमारा।
क्या प्रॉब्लम है?
ऐसे तो हमको गाड़ी लेके आने में तो कुछ प्रॉब्लम नहीं है, बाकी कचरा है ना थोड़ा, कीचड़ कीचड़ विचड़ है।
हाँ, रास्ता रोड का प्रॉब्लम है।
वही तो, खादो फादो लेडीज लोग तो उड़ के बोल जाता है, झगड़ा भी हो जाता है, गाली उली बकने लगता है, और क्या बोले।
হ্যাঁ।
রাস্তাঘাট খুব খারাপ, আসতে আসতে খুব অসুবিধা হয়।
হ্যাঁ,
সেই জন্যে আমরা ওখানে বলছি, কিন্তু লোক শুনছে না। কী করা যাবে, কীভাবে হবে?
প্রতিদিন কি এই ভ্যান নিয়ে নিয়ে যেতে হয় ভার সব?
হ্যাঁ, ভ্যান নিয়ে যেতে হয় প্রতিদিন।
কি কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিবকুমার প্রজাপতি।
শিবকুমার।
শিবকুমার প্রজাপতি।
আপনার সমস্যাটা কি হচ্ছে এখানে?
সমস্যাটা দেখুন, সমস্যা বলতে গেলে অনেক কিছুই আছে। আমরা কয়েক বছর আগে একটা উত্তরপাড়া পৌরসভার অধীনে মাখলা এরিয়ায় ভালো ইন্ডাস্ট্রিয়াল বেল্ট দেখে আমরা ভেবেছিলাম যে এখানে জমি কিনে একটা ব্যবসা চালু করার জন্য। ব্যবসা চালুও করলাম। বিগত বছর ধরে আমরা চলো আজ হবে কাল হবে ভেবে চিনতে বিগত 6 বছর কেটে গেল, তাও এখনও সেই সমস্যার সমাধান সুরাহা পাইনি। প্রথম কথা হচ্ছে তো রাস্তার খুবই অবস্থা খারাপ, দ্বিতীয় কথা জল নেই, আর কারেন্ট আছে তো কিছু কিছু জায়গায় পোস্টে কারেন্ট আছে, সন্ধ্যা হয়ে গেলে তো খুবই অবস্থা খারাপ আছে, নিজের মোবাইলে টর্চ জ্বালিয়ে যেতে হয়।
হুম।
এই হচ্ছে অবস্থা, আপনারা দেখছেনই। অনেকবার ধরে পৌরসভাতে জানানো হয়েছে, বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, এখনও সেই ব্যবস্থা কেউ নিতে পারেনি। আমরাও আশায় রয়েছি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে আমরা এখানে অনেকজন ইন্ডাস্ট্রিয়াল বেল্ট আছে, অনেকজন মানুষ ব্যবসায়ীদার, এখানে ইটভাটা, পুরনো ইটভাটা রয়েছে, তারা এই কিছু কারণের জন্য এই রাস্তার অসুবিধার জন্য বন্ধ হয়ে গেছে। আর যারা নতুন প্রজন্মের যারা ব্যবসা করতে চাইছে, যে এখানে এসে ভাবছে যে আমরা ব্যবসা শুরু করি, কিন্তু এই রাস্তার কারণে তারা ফিরে চলে যাচ্ছে। আমরা সবাই মিলে পৌরসভার কাছে একটা অনুরোধ যে খুব শীঘ্রই এই রাস্তার জন্য একটা পদক্ষেপ নিন।
আপনার কাছে অনুরোধ যে রাস্তা যদি হয়ে যায় তাহলে এখানে একটা বিশাল বড় একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট চালু হতে পারে, আর একটা নতুন প্রজন্ম, নতুন উন্নতি, নতুন ডেভেলপমেন্ট শুরু হবে এখানে।
পাশেই তো ডানকুনিও রয়েছে।
পাশে ডানকুনি আছে, দুর্গাপুর আছে, দিল্লি রোড হাইওয়ে আছে। খুবই কম সময়ের মধ্যে এখানকার হাইওয়েতে আমরা উঠতে পারি। এই এরিয়ায় যদি ঠিকঠাক রাস্তা হয়ে যায় তাহলে নিশ্চয়ই আরও বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এখানে আসতে পারে। মানুষ চাইছে যে এখানে এসে ব্যবসা করি, কিন্তু একটাই কারণে রাস্তার জন্য মানুষ ফিরে চলে যাচ্ছে। এটাই পৌরসভার কাছে আমাদের অনুরোধ যে এই রাস্তাটা খুবই একটু মনোযোগ দিয়ে এটা দেখার জন্য।
যারা বিগ ফিল্ড যারা অনার আছে তাদেরকে আমি বলবো যে তারা তাদের কী দরকার আছে পরিষেবা, ঠিক আছে, সেই হিসাবে একটা চিঠি আবেদন বোর্ডের মিটিংয়ে পেশ করব, ঠিক আছে, যেটা বোর্ড মিটিংয়ে আলোচনা বিষয়বস্তু হবে।
হুম হুম হুম।
খুবই ভালো বিষয় আছে, ঠিক আছে। এলাকায় শিল্প হলে সেখানে তো আর্থিক সামাজিক উন্নতি হবে, সবারই ডেভেলপমেন্ট হবে, খুবই ভালো কথা।
তা যে বাধাটা প্রথম পুরসভাতে ওনারা চিঠি একবার দিয়েও ছিলেন, রাস্তার কাজ শুরু হয়েছিল, তারপরে আর কমপ্লিট হয়নি রাস্তাটা।
না, হ্যাঁ, কিছুটা পার্ট রাস্তা ওই পর্যন্ত এস্টিমেট ছিল, ঠিক আছে। এবারে সেই জন্যই আমি বলছি যে আবারও আবেদন করুক, বোর্ডের সবাই এটা আলোচনা হোক, ঠিক আছে, সবাই ভাবনা চিন্তা করবে বিষয়টা।
SRIJAN KHABAR Bangla news.